ফুলকিকে এবার রোহিতের ছোট বোন বানিয়ে ফেললো রুদ্র। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশিতা বাড়িতে ফিরেছে, এটা নিয়ে সবাই আপসেট হয়ে পড়ে। এদিকে তমাল একটু রেগে যায়। রেগে গেলে সবাই তখন বোঝাতে থাকে তমালকে। ঠিক তখনই ঈশিতা আবার মাঝে চলে আসে আর তখন ফুলকি বলতে থাকে, ঈশিতা দিদি তুমি আবার কেন আসতে গেলে? আমরা তো বোঝাচ্ছিলাম তমাল দাকে, তমাল দাদাকে একটু নিজেকে সামলানোর সময়টুকু দাও, আমরা তো কথা বলছিলাম। আর তখন ঈশিতা বলতে থাকে, ফুলকি আসলে আমি ভাবছিলাম যে আমাকে নিয়ে এত সমস্যা হচ্ছে আমি, আর তখন এ কথা বলতেই দেখা যাবে ঈশিতা অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়। আসলে অজ্ঞান হওয়ার নাটক করছে। আর তারপর সবাই ঈশিতাকে নিয়ে মেতে পড়ে, সবাই জল ছিটাতে থাকে। তারপরে দেখা যাবে আবার জ্ঞান ফিরে আসে আর তখন বলতে থাকে, কি হয়েছিল আমার? আমার কি আবার অজ্ঞান হয়ে গিয়েছিলাম? আমি আবার সেই রোগটা দেখা দিয়ে গিয়েছিল? বিশ্বাস করো ফুলকি, তোমরা তো কেউ বিশ্বাস করতে চাইছো না, দেখেছো তো আমি আবার অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। আর তখন তমালের কাছে যায়, গিয়ে তখন বলে, তমাল আমাকে ক্ষমা করে দাও, বিশ্বাস করো। আর তখনই তমাল সেখান থেকে চলে যায়, চলে যেতে লাগে। আর ঠিক তখনই বলতে থাকে, এই মেয়েটিকে জায়গা দিয়েছো ঠিকই, কিন্তু এই মেয়েটি যেন এই বাড়িতে কিছুদিন থাকে, ও সুস্থ হয়ে গেলে এই মেয়েটি যেন এই বাড়ি থেকে চলে যায়, তাছাড়া আর কিচ্ছু না। আমার জীবনেও কে আর কোনো দিনও জায়গা দিতে পারবো না। এ কথা শুনে ঈশিতা অবাক হয়ে যায়। তারপর তমাল সেখান থেকে চলে যায়। কি তখন ঈশিতাকে বলতে থাকে, ঈশিতা দি, তমাল দাদা তোমাকে বিশ্বাস করে এই বাড়িতে থাকতে দিয়েছে, ঠকিয়েও না যেন। আমার কোনো ধারণা নেই যে জামাইবাবু আমাদের কত বড় ক্ষতি করেছে। তো তোমার কথার উপর নির্ভর করে আমরা বর্দার মৃত্যুর মানে তদন্ত করছি, সেই কৃতজ্ঞতায় তমাল দাদা আজকে তোমাকে এই বাড়িতে থাকতে দিচ্ছে, ভুলে যেও না যেন। তারপর দেখা যাবে এ কথা বলে সবাই সেখান থেকে চলে যায়। এদিকে ঈশিতা তখন বলতে থাকে, সব গুলি বের হয়ে যাবে ফুলকি দাস, আমাকে তো ওই নরক থেকে তোমরা কেউ বের করে আনোনি, বের করার চেষ্টাটুকুও করোনি। ওই খারাপ মানুষগুলোর হাত সাথে হাত মিলিয়ে আমাকে কাজ করতে হচ্ছে শুধুমাত্র ওই কৃতজ্ঞতায়, কারণ আমাকে তো যাই হোক রুদ্রদাই বের করে এনেছে, তো তো রুদ্ররোধ সান্যাল এতটুকু করেছে। আমি বুঝে গেছি ভালোদের দলে ফিরে আমার কোনো লাভ নেই, তাই খারাপদের সঙ্গেই হাত মেলাতে হলো আমায়, তো তো নরকে তো থাকতে হবে না আমাকে, এই বলে হাসতে থাকে। এরপর এদিকে দেখা যাবে কলিং বেলটা বেজে ওঠে আর তখন লাবু বলতে থাকে, আসছি আসছি, এই বলে যখন দরজাটা খোলে তখন দেখা যাবে রোহিতের মাকে দেখে খুব খুশি হয়ে যায়। আর তারপর বলতে থাকে, কাকিমুনি তুমি বাড়িতে ফিরে এসেছো, এই বলে জড়িয়ে ধরে ভিতরে নিয়ে যায়। এরপর দেখা যাবে এদিকে ধানু পারমিতা সবাই চলে আসে আর তখন সবাই রুনাকে দেখে খুব খুশি হয়। আর তারপর দেখা যাবে ধানু বলতে থাকে, এমা রুনা ম্যাডামকে দেখছি হলদিয়া থেকে বেশ ইয়াং হয়ে এসেছে। ওমা বলছি কি তোমার মানে তুমি কি কোনো সিনেমা টিনেমা দেখেছো? আর কোনো বয়ফ্রেন্ড কি হয়েছে তোমার? কথা বলায় অরুণা অবাক হয়ে হাসতে থাকে। ওর পারমিতাও এই কথা শুনে হাসতে থাকে আর বলে, থাক বা কাকিমণি, তুমি আমাকে বলো, ওর কানটা মুলিয়ে দিই আমি। এরপর বলে, থাক বাবা থাক, ছোটবেলায় যখন দরকার ছিল তখন তো কানটা মুলিয়ে দাওনি, আশকারা দিয়েছো। রোহিত তখন বলে, একা বৌদির আশকারায় হয়নি, এরা সবাই ওকে আশকারা দিয়েছে। এই বলে সবাই খুব মজা করতে থাকে। তমাল তখন বলে, তাহলে আর কি করা যাবে, আমরা সবাই মিলে তার প্রায়শ্চিত্ত করি। ওর থেকে দেখা যাবে ঈশিতা সবটা দেখতে থাকে। এদিকে তখন পিয়াল বলতে থাকে, আচ্ছা আমি আছি তো, আমি আমি বরং ওর কানটা মুলিয়ে দেই। এরপর ধানু বলতে থাকে, কি পিয়াল, তোর এত বড় সাহস! এই বলে দুজনে মিলে খুব দৌড়াদৌড়ি করতে থাকে, সবাই মিলে আটকিয়ে নেয়। এরপর অরুণা বলতে থাকে, দাঁড়াও রে বাবা দাঁড়া, তোরা যা খুশি তাই কর, আমি বরং চেঞ্জ করে আসি। এ কথা বলে অরুণা চেঞ্জ করতে চলে যায়। এদিকে দেখা যাবে লাবু বলতে থাকে, কি রে ভাই, তুই কি মেজো কাকিকে এসে তার ব্যাপারটা মানে বলেছিস? আর তখন বলে, না দিদি, আসলে ফুলকি থাকতে কি আমার কিছু বলতে হয়? ও তো হলদিয়া থেকে সবটা বলেছে, সব ডিটেলসে সব বলে দিয়েছে। আর তখন বলে, বেশ করেছি। আরে বাবা, বাড়িতে ছিল না ঠিকই, কিন্তু বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেগুলো কি জানতে হবে না? আর আচ্ছা শোনো, তোমরা সবাই বসো, আমি বরং কফি বানিয়ে আনছি। এ কথা বলে ফুলকি চলে যায়। এদিকে পারমিতা বলতে থাকে, ধানু তুই জানা, তুই সাথে যা, না হলে রান্নাঘরটা একদম পুরো তছনছ করে যাবে। আর তার পারমিতা লাবুকে বলতে থাকে, আচ্ছা লাবু, তুই যে নবাবগঞ্জের হসপিটাল থেকে আমাকে একটা ডিটেলস আনতে বলেছিলি না, আমি কিন্তু এনেছি, তোকে দেখাই। আর তারপর বলে, হ্যাঁ হ্যাঁ এখানে বস দেখি। তারপর দেখা যাবে বলতে থাকে, আচ্ছা যাই হোক, দে তো ডেটা, ওই মানে ওইগুলো ডিটেলসগুলো দে তো আমাকে। পারমিতা বলে, আমি না চোখ বোলাচ্ছিলাম। এরপর লাবু বলে, কেন? তখন বলে, হঠাৎ করে একটা অদ্ভুত ডেটা চোখে পড়লো। তখন বলে, মানে প্রায় চব্বিশ বছর আগে নবাবগঞ্জ হসপিটালের প্রসূতি ডিপার্টমেন্ট থেকে অরুণা রায় চৌধুরী এই মহিলাটির নামে একজন মেয়ে মিসিং, মানে ওনার প্রসূতিকালে একটা মেয়ে ওনার মিসিং হয়েছে। তখন এই কথাটা শুনে লাবু অবাক হয়ে যায়। আর তখন বলতে থাকে, কি বলছিস কি? এরপর বলে, হ্যাঁ, কিন্তু আমাদের কাকিমুনি তো হতে পারে না, তাই না? হলে নিশ্চয়ই আমরা জানতে পারতাম। ঠিক তখনই দেখা যাবে সবাই চলে আসে। এরপর অরুণাও চলে আসে। আর তারপর বলতে থাকে, ওই তো কাকিমুনি চলে এসেছে। আসলে কি জানো তো, একটা অদ্ভুত ঘটনা। আর তখন বলতে থাকে যে কি ঘটনা। এরপর সেই ঘটনাটা খুলে বলে। তারপরে দেখা যাবে বলতে থাকে, সেটা তো আর তুমি হতে পারো না, কিন্তু তোমার নামে সেম আর এমন থাকতেই পারে। আর তখনই কথা বলায় অরুণা কাঁদতে থাকে। অরুণার কাঁদা দেখে সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি কাঁদছো কেন, কি হয়েছে কাকিমুনি তোমার? আর তারপর বলে, জানিস তো লাবু, ওই অরুণা, অরুণা রায়চৌধুরী, ওটা আর কেউ নয়, আমি। এ কথাটা শুনে সবাই চমকে যায়। আর তখন রোহিত বলে, মা তুমি কি বলছো এসব? এরপর বলে যে হ্যাঁ, আসলে তোদের কাউকে বলা হয়নি। অনেক দিন আগে যখন ধানু জন্ম হয়েছিল, ধানুর সাথে আরেকটি মেয়েও হয়েছিল, ঠিক আছে, কিন্তু সে আমি আমার তো কোনো হুঁশ ছিল না, সে মিসিং হয়ে গিয়েছিল, কিন্তু অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। দাদা বলেছে যে ও যেখানে থাকুক ভালো থাকুক। ডাক্তার ওই হারিয়ে যাওয়ার বাচ্চার কথা আমার সামনে বারবার করে বলতে বারণ করেছিল, হয়তো আমার মানসিক অবস্থার কথা ভেবে।
আস্তে আস্তে পুরো বিষয়টার উপরই সময়টাও চলে গেল। এখন বলে আমি জানি না, আমি জানি না সে এখন কেমন আছে, কোথায় আছে, কিন্তু আমি আশীর্বাদ করি সে যেন ভালো থাকে। বলে তোদের জেনারেশনেও কেউ কিছু জানে না। এক মাস ভোগার পরে ওকে নিয়ে এই বাড়িতে ফিরেছি। জানিস তোর বাবা একটা মাদুলিতে আমার আর ওর নাম লিখে লিখে দিতে পেরেছিল, সেটা পরিয়ে দিতে পেরেছিল। ধানুর কাছে যেমন মাদুলি আছে ঠিক তেমন। তখন এসে বলতে থাকে, কি বলছো কি মেজে জেঠি, তো কেউ বিশ্বাস করতে পারছি না যে একসময় এত কিছু ঘটে গেছে, কিন্তু আমরা কিচ্ছু জানি না। তা বলে সত্যিই তাই, আমি তো ভেবেছিলাম অন্য অন্য অরুণা রায় চৌধুরী। তখন ধানু বলতে থাকে, আমার সেই বোনের কোনো খোঁজ করনি মা? আর তখন বলে কি বলছিস কি ধানু, কেন খোঁজ করব না, দাদা তো প্রাণ পাত করে দিয়েছিল, কিন্তু কোনো কিছুরই খোঁজ পাইনি। ভগবানের নির্দোষ মেনে মেনে নিয়ে নিতে হয়েছে, কিন্তু সবকিছু তো আমাদের হাতে থাকে না বল। কি তখন বলে, তার জন্যই তো মাকে আমাকে তোমার কাছে এনে দিয়েছেন, আমিও তো তোমার এক মেয়ে, বলো কেন তুমি এত চিন্তা করছো, আমি তো তোমার কাছে এসেছি, মেয়ের মতোই তো আমি, কষ্ট পেও না মা, আর একদম কাঁদবে না বুঝলে। এই বলে ফুলকি জড়িয়ে ধরে অরুণাকে, আর তখন সবাই একটু মন খারাপ করে। কিন্তু ফুলকি দাস যে কি প্ল্যান করছে সেটাই তো বুঝতে পারলাম না, এখন কি বলবো। যাই হোক, যতটুকু খবর পেয়েছি ততটুকুই রুদ্রদাকে জানাতে হবে, জানাতে হবে তো। এদিকে দেখা যাবে রিকি শালিনী রুদ্র বসে কথা বলতে থাকে, আর তারপর শালিনী বলতে থাকে, আচ্ছা তোমার ওই পুরনো বিশ্বাসযোগ্য লোক সে মানে কি খবর দিয়েছে তোমাকে, ও বাড়ি থেকে কি কিছু খবর দিতে পেরেছে? আর তখন বলে না, সবেমাত্র তো গেল, আচ্ছা দেখি ফোন করে। আর তারপরে দেখা যাবে রুদ্র ফোন করে ঈশিতাকে, আর তখন ঈশিতাও ফোন করতে যায়। এরপর রুদ্র ঈশিতাকে ফোন করে জিজ্ঞেস করে যে কি খবর পেয়েছে, কোনো খবর পেয়েছে কি? আর তখন ঈশিতা বলে কোনো খবর তো এমনিতে পাইনি, কিন্তু এরা তো এখন সবাই ওই ওদের হারিয়ে যাওয়া বোন ওকে নিয়েই মেতে আছে। আর তখন বলে মানে? এরপর বলে যে হ্যাঁ, অরুণা, অরুণা দেবীর নাকি আগেও একটা মেয়ে হয়েছিল ধানুর সাথে সাথেই, আর সেই মেয়েটি নাকি হসপিটাল থেকে মিসিং হয়েছে। এরপর দেখা যায় বিষয়টা, পুরো বিষয়টা রুদ্রকে খুলে বলে ঈশিতা। আর সবটা শুনে অবাক হয়ে যায় রুদ্র আর বলতে থাকে কি বলছো কি, এত বড় ঘটনা ঘটে গেছে ওই বাড়িতে। ওদিকে দেখা যাবে সবাই মিলে রেস্টুরেন্টে খাওয়ার জন্য যায়, আর তারপর দেখা যাবে ধানু বলতে থাকে আচ্ছা একটা জিনিস ভেবে দেখেছিস, আমাদের ফুলকি অরুণা দেবীর মেয়ে হতে চাইছে, কিন্তু এই বিষয়টা তোরা একবারও ভেবে দেখেছিস? ও যদি সত্যি সত্যি অরুণা দেবীর মেয়ে হয়, যদি হারিয়ে যাওয়া সেই মেয়েটাই হয়, তাহলে মানে কি হতে পারে দাদা আর ওর মধ্যে? আর তারপরে এ কথাটা এদিকে বলতে থাকে ফুলকি, কি হয়েছে আমি সেটাই তো বুঝতে পারছি না, তোমরা কেন এটা নিয়ে হাসাহাসি করছে। আর তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, তুমি বুঝতে পারছো না, বোঝা ওকে, ওর মতো পাগল আর দুনিয়াতে নেই। আরও এ কথা বলে বলতে থাকে, আচ্ছা তোমার আর আমার সম্পর্কের কথা কি তুমি ভুলে গিয়েছো? এখন যদি তুমি আমার মায়ের সত্যি সত্যি মেয়ে হও তাহলে আমি তোমার সম্পর্কে কে হই? আর তখন এ কথা বলে ফুলকি তখন মনে পড়ে আর বলে, না না না, আমি বউ হব, আমি মেয়ে হতে চাই না। আমি আজকেই মাকে গিয়ে বলে দিব আমি তোমার ভালো বউ হতে চাই, মেয়ে নয়। এটা নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। ওদিকে দেখা যাবে, আচ্ছা ফুলকি তো হারিয়ে যাওয়া মেয়ে, তার তো কোনো বাবা মায়ের ঠিকানা নেই। এবার যদি রোহিতের বোন সত্যি সত্যি রোহিতের বোন হয় তাহলে কি হবে ব্যাপারটা বুঝতে পারছো? আর তখনই থাকে যে রোহিতের মাথা তো মানে পুরোই যাবে। আর দুজনের সম্পর্কর কথা একবারও ভেবে দেখেছে? এই বলে দেখা যাবে শালিনী হাসতে থাকে। এরপর এদিকে রুদ্র বলতে থাকে, এটাই তো ভালো, এটাকে কাজে লাগাতে হবে। এবার ফুলকিকে সত্যি সত্যি রোহিতের বোন বানাতে হবে। আর তখন রিকি বলতে থাকে, দাদা সত্যি কি এটা সম্ভব? তখন বলে, হ্যাঁ হ্যাঁ সম্ভব, সব কিছু সম্ভব, এবার এটাকেই কাজে লাগাবো। এই বলে এমন একটা ব্যবস্থা করে যাতে করে ফুলকি রোহিতের।